আর কি যে চাই কীরকম ফলন হয়। তবে এটার উপর ডিপেন্ড করে আমরা আদা চাষ করুম। দাঁড়াও, এবারে আল্লাহ বাঁচা রাখলে পরীক্ষামূলকভাবে আদা চাষ করতেছে, যদি এটাতে সাকসেস হয় তখন যাই নতুন করে আবার আদা চাষ শুরু করুম মামা ভাগিনা মিলি, নতুন প্রজেক্ট, ঠিক আছে?
50 বস্তা।
আজকে কি অবস্থা, আদা কি হয়েছে কি হয় নাই, এই জিনিসটা আজকে সবাই দেখামো। আচ্ছা, এখানে কি ড্রাগন গাছ আছে লগে?
লগে তো ড্রাগন ফল গাছ আছে। কি দিনা দিয়ে কেন?
কথা বুঝছস? এটার নিচে তো তুই তো এটা ইয়ে করছিস তো, এটা কি কয়, আদার মাটি এত শক্ত কা কি রে? হ্যাঁ কাছে আয়, সমস্যা নেই, পেশা দি।
হুজুর আপনি এক টান মারেন, মনে হয় খুলি দিব।
হুজুরের বরকত হইবো সবচেয়ে বেশি, হুজুরেরটার বরকত হইবো বেশি।
হুজুর আইয়ো আইয়ো হুজুর আয়।
এই বস্তাকে সিরিয়ালা, বস্তাকে সিরিয়ালা, বস্তা সিরিয়ালা। তো তোমার আদা গাছ বড় হয়েছে নাকি?
আয় যাই দে দে মামা, আয় তো মনে পানি টানি দিই না, শুধু আছে না বালুর ভিতরে উড়কে দিছি দে।
হ্যাঁ শান্ত হিন্দি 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 কর, হিন্দি। ও আস্তে আস্তে।
দুঃখ হইছে নাকি এটা কিন্তু আবার
এই এ কাছে একটা আন, এ জুনু যায় কাছে একটা আন, যা।
মাগো মাগো, আয় তো কি বাং গিলি আল্লাহ।
আস্তে আস্তে, ড্রাগন গাছ নষ্ট হয়ে যাব, ড্রাগন গাছ যার নষ্ট না হয়। আদা প্রজেক্ট, এবারে আদা করি মনে করে কুটি কুটি হয়েছি মাও বাগিনে মিলি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আইতে আছি।
যাক, আদার প্রজেক্ট আসলে ইউটিউবে সবসময় ভিডিও চাই যে অনেকে ভিডিও শেয়ার করে না অকর্মিক।
এসে এটা কইও কা,
ইউটিউব চাইছে আর বাগিনা আদা লাগাইছে
যদি কর্মী কয় তাইলে তো পস্তা ভাই হাজির যাব হাজার হাজার।
না, কর্মী করলে তাইলে দাঁড়া দাঁড়া আছে।
কারণ যেত না, বুঝলেন?
হ্যাঁ এক কাজ কর, মাটি এটা সরালা, মাটি এটা সরালা।
কারণ যেত না।
এই এটা কেন দেখাস না? এই যে আদা, এই যে দেখছস, এই যে আদা, আদা মাশাআল্লাহ আদার ফলন হইছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো হইতেছে আশা করা যায়। এবার দেখা যাক।
আদা দেখা আসা কি ও মামা?
মাছের সাইড কাটি যায়, কাছে তো মাছের সাইড কাটি যায়,
আচ্ছা দাঁড়া, এক কাজ কর, এটাতে এমনি দড়ি উঠান যেত না।
মানে ভাগিয়ে বুঝলেন?
তবে একটা জিনিস ভুল হয়েছে ইয়া রেজাউল, ভুলটা হইলো এন একাশ তুই মাটি দিছিস না, মাটির লগে কিছু বালু অথবা ছালি যদি মিক্স করে দিতি না, তাইলে আমার মনে হয় জিনিসটা অনেক সুন্দর হইলো।
আয় আছে না হুদে হুদে সালির মধ্যে দিছি, হুদে বালুর মধ্যে দিছি।
মামা
হুম
যেটুকু ভালো হতেছে না, আর মনে হয় ফসল ভালো হয়েছে।
হুম না, প্রচুর আদা হয়েছে। এই যে গাছ কি একটা কেন,
মাগো তো আনারা দে আদা গাছ লাগাবো, ড্রাগন গাছ লাগাই দিছেন।
হ্যাঁ, ড্রাগন গাছ আদা গাছ পাতিছি, আদা গাছ ড্রাগন গাছ
মানে এটা মূলত ড্রাগনের বস্তা আসলে, বুঝলি? এটা ড্রাগনের বস্তার মধ্যে আদা একটু এমনি টুকি দিছে আর কি, যে চাই কিরকম ফলন হয়। তবে এটার উপর ডিপেন্ড করে আমরা আদা চাষ করুম। দাঁড়াও, এবারে আল্লাহ বাঁচা রাখলে।
কোরবানি তো আদার দাম বাড়ি যায় কেন? হাসয়
আচ্ছা 100 বস্তা আদা যদি করি, ঠিক আছে নি, তাহলে তো মনে কর টাকা খায় কে, টাকা আর টাকা
মামা, আনা মামা আছে না অন 100 বস্তা আদা কল্পনাতে করি লেব, করি লাভ টাভ করি বেশি টেসি হাঁসা টেলা।
পুরো ব্যাটালিয়ন। চাই চাই আমার কাছে দে।
তোরা বেড়া।
ভাঙেন না,
তো তবে এই আদা কিন্তু এখন আমার মনে হইতেছে আদা হবে, হইতেছে, বুঝছস?
তারপর
আদা এখন হইতেছে।
বাড়তে আছে। হ্যাঁ,
হ্যাঁ, আদা এই যে মাত্র বাইর হইতেছে, এই সময় কিন্তু আদা উঠালাইতেছস তো।
আ কলো আ কলো আ কলো কলো।
আরে মা,
আদা গাছ বুঝছেন,
কাটা গেছে,
শুকলা উড়ে একটা টুকরো উড়ে গেছে।
এটা কোনো ব্যাপার না।
এটা ব্যাপার না কেন, আমার ইন্দি ব্যথা পাইতেছি, ব্যথা পাইছি আমি, কলজা দুশো ধরে গেছে এত না
চোখলা কুদুর উঠলে বলে কলচেত বেশি ধরে।
বাঙ্গি এলা নাকি সারে রক্ত রেন রে। আমার দুঃখে কেউ দুঃখী হলি না মনে রাখ।
আচ্ছা আমরা ঘরে যাবে একে কাইন্দুম। টেনটনি পাপি আমার কলজে টুকরো। হাই দাও হাই।
এবার টান দে, টান দে। তবে এটা হইলো আমি যেটা বুঝলাম, ইয়া রেজাউল,
আয় হায় রে,
এই যে এই যে এই যে দাও, আদা হইছে আলহামদুলিল্লাহ, আদা কিন্তু ভালোই হয়েছে, কিন্তু মাটিটা ভালো না, বুঝলি? মাটি যদি ভালো হইতো, মাটি যদি ভালো হইতো তাহলে আদা প্রচুর আদা হইলো,
এটারে যে এখন পাঁচ ভাগ করা হইব, আর নকে সাইড বনি সাইড টুকরে একবার এক টুকরে।
ঠিক আছে? এই যে
আর নাই ভিতরে আরো আছে মনে না কি
তারপরও সব মিলে একটা গাছের মধ্যে সব মিলে প্রায় এক পার মতো হইব আদা। 250 গ্রাম হইব না? 250 গ্রাম হইব,
ওডি হালাই দিলে আর কত না 250 গ্রাম।
হইব হইব 250 আদা ওজন তো কাঁচা জিনিসটা। আর এটা কোনো কাঁচা, এটা কোনো পরিপূর্ণ হয় নাই তো, হইলে আরো বাড়লো। আচ্ছা যাক, টেনশন করবো না এবার।